মন্ত্রী মশাই, না বলছি, আপনি আমাকে এখানে ডেকে আনলেন কেন? মানে আপনি বললে আমি সোজা রাজসভাতেই।
এত কথা বলো না খাজাঞ্চি, আমি যা বলছি মন দিয়ে শোনো। গোপাল একটা বাড়ি করবার মতলব করছে, আর এটা কিছুতেই আমি হতে দেব না।
আহা, আমারও একটা বড় বাড়ি হলে বেশ হয় কিন্তু।
সব হবে, শুধু আমার কথা শুনে চলো। রাজ।
উফ, এত বেলা হয়ে গেল, এদিকে বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না। কি যে করি।
এই বৃষ্টিতে আজও তোমার রাজসভায় যেতে দেরি হয়ে যাবে গো।
দেরি সে তো রোজই হয়। আগে দেখো রাজসভায় যেতে পারি কি না। যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যেতে গেলে যে পুরো ভিজে যাব, আর ভিজে গেলেই অসুখে পড়ব। তখন এই তোমাকে এই আমার সেবা করতে হবে বলে দিলাম।
মরণ, সে তো আমার রোজই তোমার সেবা করতে হয় গো। রোজ রান্না করো, ধুতি কেচে দাও, এগুলো কি সেবা নয়? যত সব। আমি বলছি বৃষ্টি ধরলে তবে যাবে।
বৃষ্টি থামবে বলে মনে হয় না। না, আমার আজ রাজসভায় যাওয়াও হবে না।
এত কামাই করলে না এবার তোমার চাকরি যাবে। তোমার আর কি, যত সমস্যা তো আমার। ওমা গো, এ কি এ কি হলো গো, বাড়ি ভেঙে গেল গো। হায় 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 হায়।
আহ গিন্নি, একটু চুপ করো দেখিনি, দেখি ভালো করে কি হলো।
কি গো, তুমি আবার দাঁড়িয়ে ভিজছো কেন গো? এক্ষুনি ঢুকে এসো, ঢুকে এসো বলছি। ওহ, অনেক হয়েছে ওই মাথা মোছা। ওই কখানি চুল, তাতে অত মুছলে সেগুলো যাবে। বলি এবার কি করবে? হ্যাঁ, বৃষ্টিটা একটু কমলো বলে মনে হচ্ছে না, কিন্তু আবার জোরে বৃষ্টি এলে পুরো বাড়িটাই ভেঙে পড়বে, এ আমি বলে দিলাম। হ্যাঁ,
না না, এখন আমি বাড়ি সারাতে পারবো না।
তার পারবে কেন? হ্যাঁ কিপটে বুড়ো, বাড়ি ভেঙে পড়লে তুমি এই বাড়িতেই বসে থাকবে, আমি বাপের বাড়ি চলে যাব, এ আমি বলে দিলাম। হ্যাঁ,
আহ গিন্নি, খালি এক কথা, যেটা বোঝো না সেটা নিয়ে আর কথা বলো না তো।
তাই না? আমি কিচ্ছু বুঝি না, না যত বোঝো তুমি। তা আমি কি বুঝি না শুনি?
এই বাড়ি সারিয়ে কোনো লাভ নেই।
এটা তুমি ঠিক বলেছ, আমার বহুদিনের শখ একটা দোতলা বাড়ি।
বাবা, বহুদিনের শখ, আগে তো বলনি।
এই প্রথম শুনলাম।
বললে কি আর তুমি পারতে? এখন বানাও, একটা দোতলা বাড়ি বানাও তো।
আচ্ছা, একটা দোতলা বাড়ি বানাতে কত খরচা তোমার ধারণা আছে?
ও সব আমি শুনতে চাই না, তোমার যা দরকার তুমি মহারাজের কাছে চাও।
দেখি কি হয়। এবারে ফসল বেশি বৃষ্টির জন্য নষ্ট হয়েছে, প্রজারা ঠিকমতো খাজনা দিতে পারছে না। এই সময় মহারাজকে দিতে পারবে?
বলি অত ভাববার কি আছে? হ্যাঁ, তুমি সাহায্য কেন পাবে না? তুমি আগে চেয়েই দেখো। তবে মহারাজ না দিলেও আমি কিন্তু কিচ্ছু শুনতে চাই না। হ্যাঁ, আমার দোতলা বাড়ি চাই।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি হচ্ছে সীতার মতো, খালি বলে সোনার হরিণ চাই, সোনার হরিণ চাই। এদিকে আমি রামচন্দ্রের মতো বনবাসে যেতে পারলেই বাঁচি।
আগে দোতলা বাড়ি বানাবে, তারপর তুমি বনবাসে যাও আর যেখানে খুশি যাও, আমার কোনো মাথা ব্যথা নেই।
মাথা ব্যথা তোমার হবে কেন? আমার মাথা তুমি ব্যথা করে দিচ্ছ। উফ, একবার মুখ ফসকে কি বলে ফেললাম, ব্যাস অমনি শুরু হয়ে গেল। উত্তর।
রাজসভায় গোপাল কাল আসেনি, আজও এখনো পর্যন্ত এলো না। না, আমার বিশেষ চিন্তা হচ্ছে।
আপনি শুধু শুধু চিন্তা করছেন মহারাজ, গোপাল এমনিতেই ভীষণ কুঁড়ে, এটা তো সবাই জানে।
মন্ত্রী, তাহলে তুমি বলতে চাইছো রাজসভায় আসতেও গোপালের আলস্য? না না না, এটা আমি বিশ্বাস করতে পারছি না।
মহারাজ, গোপালের সব কিছুতেই আলস্য। আমি একটার পর একটা উদাহরণ আপনাকে দিতে পারি।
তা কিরকম শুনি?
আপনি যখন কোনো সমস্যার কথা বলেন তখন আমরা সবাই কত রকম আলোচনা করি, কিন্তু গোপাল প্রায় চুপ করে থাকে। আমি এই ব্যাপারে গোপালকে জিজ্ঞাসা করেছিলাম, গোপাল আমার কথার উত্তরে কি বলেছিল জানেন?
না, জানি না, তা এখন বলো।
গোপাল আমাকে বলেছিল ওর কাজ হচ্ছে মহারাজকে হাসানো, কারণ ও রাজসভার মাইনে করা ভাঁড়। জটিল আলোচনায় নাকি ওর নিজেরই হাসি পায়, তাই চুপ করে থাকে।
<laughs> বেশ বেশ বেশ।
আরও আছে মহারাজ।
আচ্ছা, সে কথা না হয় পরে শোনা যাবে, তার আগে জানতে চাই গোপালের খবর কারো কাছে আছে কিনা।
মহারাজ, গোপালের সাথে আমার আজ সকালে দেখা হয়েছিল।
তো সেই কথাটা আগে বলবে তো।
আমি দেখলাম গোপালের মুখ ভার, প্রশ্ন করাতে বলল ওর বাড়ি নাকি ভেঙে গেছে। গোপালের বাড়ি ভেঙে গেছে?
গোপালের বাড়ি ভেঙে গেছে? কি সর্বনাশ! তাহলে গোপাল কি এখন পথে বসে আছে?
না মহারাজ, ওরকম ভাঙেনি যাতে গোপাল পথে বসে।
তুমি কি নিজের চোখে দেখেছো পণ্ডিত?
না মানে ইয়ে।
কি বলেছি মহারাজ, দেখুন আর একটা নমুনা। গোপাল হচ্ছে মিথ্যে কথা বলার রাজা। আসলে নানা ছুতোয় ওর আজকে কামাই করার শখ। দেখুন, বৃষ্টিতে নদীতে ভালো মাছ পেয়েছে, সেই মাছ বসে বসে ধরছে।
না, আজকে দেরি হয়ে গেল। মহারাজের থেকে ঠিক কতটা সাহায্য চাইবো সেই হিসাব নিকাশ করতেই বেলা হয়ে গেল।
সাবধানের মান নেই মহারাজ, দেখবেন গোপাল এসেই ওর বাড়ি ভাঙার কথা বলে সাহায্য চাইবে।
আহা, আগে গোপালকে আসতে দাও।
তবে মহারাজ, গোপালের কুষ্ঠিতে কিন্তু আমি বাড়ি ভাঙার লক্ষণ দেখতে পাচ্ছি। আমার মনে হয় কথাটা মিথ্যে নয়। তবে এও দেখতে পাচ্ছি গোপালের কুষ্ঠিতে।
আপনি বরং মহারাজের কুষ্টি নিয়ে ভাবলে আমাদের এই কৃষ্ণনগরের উন্নতি হয়।
আহ মন্ত্রী,
এসেছে গোপাল এসেছে।
এই তো গোপাল।
নিজের জায়গায় বসো গোপাল।
মহারাজ, একটা কথা বলি?
বলো কবি, বলো।
গোপাল কি ভুলে গেছে হাসাতে, নাকি তার মন পড়ে আছে ভাঙা বাসাতে?
বাহ মহারাজ, একদিক থেকে ভালোই হলো, আমাকে আর কষ্টের কথা কষ্ট করে বলতে হলো না।
গোপাল, তোমার বাড়ি ভেঙে গেল কি করে?
পুরনো হলে যা হয় আর কি, অনেকদিন সারানো হয়নি, এত বৃষ্টি।
বুঝলাম গোপাল, তোমার একটু এখন কঠিন সময় যাচ্ছে। তা তোমার বাড়ির সবাই ঠিক আছে তো?
হ্যাঁ মহারাজ, কিন্তু মহারাজের কাছে আমার একটা আর্জি ছিল।
বলে ফেলো গোপাল।
ভাবছি এবার একটা পাকা দোতলা বাড়ি না হলেই নয়।
হ্যাঁ সে তো ঠিকই, নইলে আবার ঝড় জলে বিপদ হবে।
মহারাজ, আমার কাছে একটা দোতলা বাড়ি বানাবার মতো অর্থ নেই, তাই যদি আপনি কিছু সাহায্য করেন তাহলে এই মরশুমে আমার বাড়িটা হয়ে যায়।
কি সর্বনাশ গোপাল, তোমার হলো কি? তুমি মহারাজের কাছে সাহায্য চাইছো সামান্য একটা বাড়ির জন্যে?
মন্ত্রীমশাই, একটা বাড়ি কখনো সামান্য হতে পারে কি?
নিশ্চয় গোপাল, যেখানে রাজ্যের প্রজারা ঠিকমতো খেতে পাচ্ছে না কারণ ফসল নষ্ট হয়েছে, সেখানে তোমার বাড়ির জন্যে মহারাজ কি সাহায্য করতে পারেন?
গোপাল একটা দরকারি চেয়েছে, আর এটুকু সাহায্য আমরা রাজকোষ থেকে তো করতেই পারি।
না মহারাজ, রাজকোষের অবস্থা খুব খারাপ। আমি খাজাঞ্চিকে এক্ষুনি ডেকে আনছি, যদি আপনি অনুমতি করেন।
ঠিক আছে ঠিক আছে মন্ত্রী, তুমি খাজাঞ্চিকে ডেকে পাঠাও।
মহারাজ, খাজাঞ্চি নেই, ওকে বাইরে থেকে আমি ডেকে আনছি।
মন্ত্রী মশাই, না বলছি, আপনি আমাকে এখানে ডেকে আনলেন কেন? মানে আপনি বললে আমি সোজা রাজসভাতেই।
এত কথা বলো না খাজাঞ্চি, আমি যা বলছি মন দিয়ে শোনো। গোপাল একটা বাড়ি করবার মতলব করছে, আর এটা কিছুতেই আমি হতে দেব না।
আহা, আমারও একটা বড় বাড়ি হলে বেশ হয় কিন্তু।
সব হবে, শুধু আমার কথা শুনে চলো। রাজকোষের অবস্থা এখন কীরকম?
এইবার খাজনা আদায় ভালো মতো না হলেও এই গেলবার যা আয় হয়েছিল তাতেই আমাদের রাজকোষ এখনো ভর্তি।
এর উল্টো কথা তুমি মহারাজকে বলবে।
হ্যাঁ।
মন্ত্রী, তোমার অনেক দেরি হলো যে।
মহারাজ, আমি খাজাঞ্চিকে খুঁজেই পাচ্ছিলাম না। খাজাঞ্চি ওর বাড়িতে ছিল না। ওরও মহারাজ বাড়ি অনেকটা ভেঙে গেছে, তাই নির্জনে বসে কাঁদছিল, তাই না খাজাঞ্চি?
আগে হ্যাঁ মহারাজ, মানে ভাবতেই আমার এখন কান্না পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন কেঁদো না।
মহারাজ, আমাদের খাজাঞ্চি শুধুমাত্র ওর বাড়ি সারাতে চায়, সেটা প্রয়োজন, আর সেটাও করা যাবে না। আপনি খাজাঞ্চির মুখ থেকেই শুনুন।
মহারাজ, আমাদের খুব দুর্দশা চলছে।
আমাদের না প্রজাদের খাজাঞ্চি?
আমি আমি প্রজাদের কথাই বলছি মহারাজ। এই অবস্থায় রাজকোষের ভাঁড়ার শূন্য। এখন আমি মরে গেলেও আপনার থেকে সাহায্য নিয়ে আমার বাড়ি সারাতে পারবো না মহারাজ।
আহা, দেখেছেন মহারাজ, দেখেছেন কি অসামান্য দেশভক্তি! আর গোপাল সেখানে একটা আস্ত বাড়ি, তাও আবার দোতলা। হ্যাঁ,
আমাদের রাজকোষের এত খারাপ অবস্থা হলে তো দেখছি নবাবের কাছে মুখ দেখানোই দায় হয়ে উঠবে।
এই সব হলো মন্ত্রীর শয়তানি, আমি বেশ বুঝতে পারছি, কিন্তু উপায় আমি খুঁজে পেয়েছি। মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি নিজে নবাবের কাছে গিয়ে প্রজাদের দুর্দশার কথা বলে খাজনা মকুব করতে বলবো।
বলবে গোপাল, বলবে। হ্যাঁ, তুমিই পারো। নবাব তোমাকে পছন্দ করেন বলেই তো আমি জানি। কিন্তু গোপাল, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রজাদের এই অবস্থা আর রাজকোষের এই অবস্থা, সেখানে তোমার পাকা দোতলা বাড়ির জন্য অর্থ সাহায্য করা মানে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
আমি বুঝতে পেরেছি মহারাজ, হ্যাঁ, আপনি নিশ্চিন্তে থাকুন, এখন আপনার সাহায্য করার প্রয়োজন নেই।
এই বিলাসিতা যে এখন করা উচিত হবে না, এটা গোপাল তুমি বুঝতে পেরেছ, এটাই যথেষ্ট।
আগে হ্যাঁ মন্ত্রী মশাই, আমি সবটাই বুঝতে পেরেছি।
ব্যাটা ঠিক কি বলতে চাইছে আর কি ধান্দা নিয়ে নবাবের কাছে যাচ্ছে কিছু বুঝতে পারছি না।
<laughs> গোপাল, তোমাদের রাজা কৃষ্ণচন্দ্রের এমন অবস্থা যে তোমার একটা বাড়ি করার জন্য সাহায্য করতে পারছে না।
আগে নবাব বাহাদুর, কি বলবো, আপনি নিশ্চয়ই জানেন কৃষ্ণনগরে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রায় বন্যার অবস্থা। নদীর পাড়ে অনেকের বাড়ি ধসে তলিয়ে গেছে।
হুম।
দুদিন পরে আমার এই মাটির বাড়িও নদীর বুকে তলিয়ে যাবে, তাই বাড়িটা করা খুব প্রয়োজন।
গোপাল, তোমাকে তো আমি বহুদিন আগেই আমার দরবারে চেয়েছিলাম। তোমার মতন একজন রসিক লোকের আমার খুব প্রয়োজন। তুমি আর তোমার গিন্নি এই মুর্শিদাবাদে এসে থাকতে পারো।
আগে তা হয় না নবাব বাহাদুর, কৃষ্ণনগরের সঙ্গে আমার আত্মার টান, আমার সবকিছু তো ওখানেই কি না।
আর তুমি কি না মুর্শিদাবাদে এসেছো নবাবের কাছে বাড়ি তৈরির সাহায্য প্রার্থনা নিয়ে।
আমি অনেক আশা নিয়েই এসেছি নবাব বাহাদুর।
তোমাকে সাহায্য আমি করতেই পারি, কিন্তু কেন করব সেটাই হলো আসল কথা।
ঠিক বলেছেন হুজুর। আসল কথা হলো আমরা কেন সাহায্য করব? হ্যাঁ, তোমাকে দিয়ে আমাদের কোনো উপকার কবে হয়েছে বলো?
নবাব বাহাদুর, আপনি যা কিছু করবেন সেটা আমাকে ভালোবেসেই করবেন, এটাই আমার আশা। আমি জানি আপনি আমাকে নিরাশ করবেন না।
হুম, বেশ।
আপনার কাছে আরেকটি আর্জি আছে।
আবার কি?
আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কৃষ্ণনগর এখন খাজনা দেবার জায়গায় নেই।
বাহ, খাজনা মুকুব করতে হবে, তোমার বাড়ি করতে হবে, আর কত কি চাই তোমাদের?
নবাব বাহাদুর, চাওয়ার কি কোনো শেষ আছে? তবে অন্য উপায় দেখি না যে।
ঠিক আছে ঠিক আছে, খাজনা মুকুব। আমি খবর পেয়েছি এইবার সত্যিই ফসল নষ্ট হয়েছে।
একই সাথে আমার বাড়িও নষ্ট হয়েছে।
তোমার একটা দোতলা বাড়ি চাই, কিন্তু গোপাল তোমার তো বয়স হয়েছে, দোতলা বাড়ি নিয়ে কি করবে? সিঁড়ি ভেঙে উঠতে নামতে হাঁপ ধরে যাবে। আমারই হয়, আর তোমার বয়সের তো কোনো ঠিক ঠিকানা নেই।
না নবাব বাহাদুর, আমার দোতলা বাড়িই চাই, সেই জন্যই আমি এত দূর চলে এসেছি।
এমনি এমনি তো হবে না গোপাল, তোমার একটু বুদ্ধি খরচা করতে হবে। আমি দেখতে চাই তোমার বুদ্ধির ধার এখনো আছে নাকি সেখানে মরচে পড়েছে। যদি মরচে পড়তে দেখি তাহলে বুঝবো তুমি সত্যিকারের বুড়ো হয়েছো।
কিন্তু
কোনো কিছু নয় গোপাল, কোনো কিছু নয়। সত্যিকারের বুড়ো হলে তোমার আর দোতলা বাড়ি হবে না।
তা নবাব সাহেব, আমাকে কি করতে হবে?
তুমি যদি সিঁড়ি বা মই ছাড়া আমার দোতলা মহলের একেবারে ওপরে উঠতে পারো, তবেই একমাত্র তুমি তোমার বাড়ি করার জন্য সাহায্য পাবে। তুমি করে দেখাও, আর কোনো কথা নয়।
বেশ, তাই হবে। আমি সিঁড়ি বা মই ছাড়া আপনার দোতলা মহলে উঠে যাব।
এ কি, তোমার কি পাখির মতো ডানা গজাবে নাকি?
আপনি প্রস্তুত থাকুন নবাব সাহেব, ওই দোতলা মহল থেকে আপনি আমার গলার স্বর খুব শিগগিরই শুনতে পাবেন।
বেশ, আমি তোমার গলার স্বর শোনার অপেক্ষায় রইলাম।
হুম, খুব বড় মুখ করে তো নবাব বাহাদুরকে বলে দিলাম, কিন্তু মাথায় যে কিছুই আসছে না। নবাবের দোতলা মহলে উঠতে হবে, অথচ কোনো মই বা সিঁড়ি ব্যবহার করতে পারবো না। এ কি জ্বালা!
এই বলি, সকাল থেকে বসে আছো আর বিড় বিড় করছো, হ্যাঁ? মাথাটা মনে হয় একেবারে গেছে।
মাথার আর কি দোষ বলো, খারাপ তো হতেই পারে।
তা তো ঠিকই। আমার কপাল গো কপাল, বলি একটু শান্তিতে থাকতে দেবে নাকি?
আহ গিন্নি, এখন চুপ করো তো, আমার খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও।
খিদে পেয়েছে বললেই হয়, এ বসে বিড় বিড় করছো কেন? হ্যাঁ, আমার তো ওই একটাই কাজ, খেতে দেওয়া। তুমি বসো, আমি ভাত নিয়ে আসছি। <laughs> ভালো ইলিশ মাছ আছে, ওই পুঁটির মা দিয়ে গেল, বলল দাদা খাবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ তাই নিয়ে এসো। আসলে যেটা মনে হচ্ছে, নবাব সাহেব ইচ্ছে করেই এরকম একটা শর্ত দিয়েছে যাতে আমাকে কোনো সাহায্য করতে না হয়। আমি কিভাবে দোতলায় উঠব সিঁড়ি বা মই ছাড়া? উফ, আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে। এই সময় যদি কেউ আমাকে একটা ভালো পরামর্শ দিতে পারত। আরও একটা মাছ দাও দেখি, আর কয়েক হাতা ভাত দাও।
বাবা, লোকের মুখে শুনি বয়সকালে খাওয়া কমে যায়, এর দেখি উল্টো, যতদিন যাচ্ছে তত খাওয়া বাড়ছে, বেড়েই যাচ্ছে।
খেতে হবে না, কত চিন্তার পরিশ্রম বলো তো আমার। পরিশ্রম করলে এই আমার খিদে বেড়ে যায়, বুঝলে?
কি ছাই পাশ বসে বসে চিন্তা করছো আর বলছো কিনা পরিশ্রম করছো? হ্যাঁ, তোমার কোনো কাজ নেই, সারাদিন ঝুড়ি ঝুড়ি খাও আর হাতির মতো ভুঁড়ি বাড়াও।
কি বললে গিন্নি? হাতি? বাহ গিন্নি, তোমার জবাব নেই।
আমলো যা, হাতির কথা শুনে এত আনন্দ হলো কেন? হ্যাঁ, ভীমরতি একেই বলে।
ওর নাম কি মাহুত?
নাম ওর চঞ্চল, কিন্তু কিন্তু ও খুব শান্ত হাতি, যা বলি তাই শোনে।
বাহ, তাহলে তো বেশ। এই শোনো, মুর্শিদাবাদ যেতে হবে বুঝলে, অনেকটা দূরের পথ। তা তোমার চঞ্চল শান্ত থাকবে তো?
আজ্ঞে উপযুক্ত পারিশ্রমিক পেলে চঞ্চল শান্ত থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। আগে চলো, ঠিক মতো থাকলে পারিশ্রমিক নিয়ে চিন্তা করতে হবে না।
আজ্ঞে হুজুর, যথা আজ্ঞা।
এই অন্ধকারের জন্যই অপেক্ষায় ছিলাম। চল রে চঞ্চল, আস্তে আস্তে ওই দোতলা মহলের পিছনে গিয়ে দাঁড়াই।
সুপ্রভাত নবাব বাহাদুর। মার্জনা করবেন নবাব সাহেব, কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে যে আপনার ঘুম ভাঙাতে বাধ্য হলাম।
কি ঘটনা উজির?
আমাদের এই দোতলা মহলের বারান্দায় গোপালকে দেখা গেছে।
হ্যাঁ, সে কি? কি করে? সিঁড়ির সামনে তো প্রহরী, তোমরা কি ঠিক দেখেছো?
আমি নিজের চোখে দেখিনি, তবে গোপাল যদি উঠেও থাকে কোনো সিঁড়ি বা মই ছাড়া উঠেছে।
এ কি করে সম্ভব? কেউ নেই উজির।
আজ্ঞে,
যে গুজব ছড়াচ্ছে তার আমি গর্দান নেব।
নবাব বাহাদুর, টুকি
তাই তো, এ তো গোপালেরই গলার স্বর, কিন্তু ওকে দেখা যাচ্ছে না কেন?
টুকি।
ভূত নাকি?
নবাব বাহাদুর, টুকি
উজির, শিগগিরই খবর নাও গোপাল মরে গেছে কিনা। গোপাল, গোপাল, গোপাল তুমি কোথায়?
টুকি।
তোমাকে দেখতে পাচ্ছি না কেন? যদি মানুষ হও তাহলে সামনে এসো, আর আর যদি ভূত প্রেত অন্য কিছু হও তাহলে এক্ষুনি চলে যাও। না শুনলে।
নবাব সাহেব, ভূত হলে তো গর্দানও নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ নবাব বাহাদুর, আমি মানুষই আছি বটে।
তুমি উঠলে কি করে?
চঞ্চল, এই দেখুন নবাব সাহেব, এই আমার সিঁড়ি, এই আমার মই। আমি ওর পিঠে চড়েই আপনার দোতলা মহলে উঠে পড়ি।
সাবাস গোপাল, তোমার জবাব নেই। তোমার বুদ্ধিতে যে একটুও মরচে পড়েনি সেটা আমি বেশ বুঝতে পারছি। এখন আমার কথা আমি রাখবো। তোমার দোতলা বাড়ি করার জন্যে যতটা সাহায্য প্রয়োজন সেটা আমি দেবো।
আপনাকে অনেক ধন্যবাদ। সবাই বলো নবাব বাহাদুরের জয়।
না গোপাল, এটা তোমার বুদ্ধির জয়।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়।